সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। stock investor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে ব্যাংক সেক্টরের কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব এবং এই ব্যাংক সেক্টরের স্টকগুলো আগামী সপ্তাহে আপট্রেন্ড করতে পারে বিধায় এই ভিডিওটি তৈরি করেছি। সো হ্যালো, আমি Yasin Shoaib, welcome to my channel. আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনকার মার্কেট আপডেট পেতে এবং বিভিন্ন stock analysis পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দিবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, প্রথমে আমরা যে ব্যাংক সেক্টরের স্টকটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে এক্সিম ব্যাংক লিমিটেড। তো আমরা যদি এক্সিম ব্যাংক লিমিটেডের প্রথমে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে এক্সিম ব্যাংকের 8 টাকা 30 পয়সায়, দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 7 টাকা 60 পয়সায়, তৃতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 6 টাকা 80 পয়সায়। তো দর্শক, আমরা যদি এখন এক্সিম ব্যাংক লিমিটেডের রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 10 টাকায়, দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 10 টাকা 90 বা 11 টাকায় এবং পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 11 টাকা 90 বা 12 টাকার কাছাকাছিতে। তো দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পর আমরা যদি একটু ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিগত সপ্তাহের শেষ কার্যদিবসে স্টকটি স্ট্রংলি আপট্রেন্ড করেছিল এবং আমাদের যে 8 টাকা 30 পয়সার যে প্রথম সাপোর্ট লাইনটি রয়েছিল এই সাপোর্ট লাইনের কাছে এসে কিন্তু আবার আপট্রেন্ড করেছে এবং বর্তমানে 9 টাকা 30 পয়সা অবস্থান করছে। ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি স্টকটির ভলিউমটি একটি স্ট্রংলি মুভ অন করেছে এবং গ্রিন একটি ভলিউম ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং বিগত সপ্তাহে বিনিয়োগকারীরা কিন্তু এই স্টকটিতে বিনিয়োগ করে ফেলেছে। তো যাই হোক, আমরা যদি এখন আরএসআইটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি বর্তমানে ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে এবং আরএসআইটি বর্তমানে 54 পয়েন্টের একটি ভালো অবস্থানে রয়েছে। সেক্ষেত্রে তার পরবর্তী গন্তব্য হতে পারে 58 পয়েন্টের এবং এই 58 পয়েন্টের রেজিস্ট্যান্স লাইনটিকে যদি ব্রেকআউট করে ফেলে সেক্ষেত্রে তার পরবর্তী গন্তব্য হচ্ছে 68 পয়েন্টের কাছে। তো আরএসআইটি বর্তমানে ভালো একটি অবস্থানে রয়েছে। তো এমএসিডি ক্রসওভারের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিগত দিন একটি ক্রসওভার ক্রিয়েট করে ফেলেছিল এবং এই ক্রসওভারটি আজকে রিকভারি করে আপট্রেন্ডে গিয়ে আরও একটি ক্রসওভার করতে পারে ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি দেখতে পাচ্ছি যে ডাউন ট্রেন্ডে র্যালি করছে। খুব তাড়াতাড়ি আমরা একটি ক্রসওভার দেখতে পাবো বলে ধারণা করছি। তো আমরা যদি এখন এমএসিডি ক্রসওভারের হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভলিউম থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি না। তো MACD crossover fast moving average লাইনটি এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি পজিটিভ সিগন্যাল দিলেও আমরা কিন্তু হিস্টোগ্রাম ভলিউম থেকে কিন্তু পজিটিভ সিগন্যাল পাচ্ছি না। আরএসআই থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্নের দিকে লক্ষ্য করলে বিগত সপ্তাহের শেষ কার্যদিবসে একটি হায়ার হাই ক্রিয়েট করেছিল 9 টাকা 50 পয়সায়, সেখান থেকে প্রফিট টেকিং এর কারণে কিন্তু 9 টাকা 30 পয়সায় চলে এসেছে। তো এই স্টকটিতে আগামী দু এক কার্য দিবসে কিছুটা প্রফিট টেকিংয়ের লক্ষ্য করতে পারবো। যদি এই স্টকটি প্রফিট টেকিংয়ের কারণে এখান থেকে আবার ডাউন ট্রেন্ডে যায়, সেক্ষেত্রে আমাদের 8 টাকা 30 পয়সা যে সাপোর্ট লাইনটি রয়েছে এই সাপোর্ট লাইনটিকে ব্রেকআউট করতে পারবে না বলে ধারণা করছি এবং এখান থেকে আবার আমাদের স্টকটি আরও আপ ট্রেন্ড করার একটি সুযোগ সৃষ্টি করতে পারে। তো আপনারা যারা এই স্টকটিতে বিনিয়োগ করে ফেলেছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই স্টকটির আরএসআইটি যেহেতু ভালো একটি অবস্থানে রয়েছে, সেক্ষেত্রে আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 10 টাকায় এবং তার পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 10 টাকা 90 পয়সায়, এই দ্বিতীয় রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করার একটি সক্ষমতা দেখাতে পারে বলে আমি ধারণা করছি। আর আপনারা যারা এই স্টকটিতে বিনিয়োগ করুন বলে চিন্তা ভাবনা করছেন, দু এক কার্য দিবসে এই স্টকটিকে ভালোভাবে ওয়াচ লিস্টে রেখে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। দর্শক, পরবর্তী যে স্টকটি নিয়ে আলোচনা করব এই স্টকটি হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। তো প্রথমে যদি আমরা প্রিমিয়ার ব্যাংকের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 9 টাকা 70 পয়সায়, দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 9 টাকায় এবং তৃতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে 8 টাকা 20 পয়সায়। তো আমরা যদি এখন প্রিমিয়ার ব্যাংকের রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি তার প্রথম রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 11 টাকা 10 পয়সায়, দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 12 টাকা 30 পয়সা এবং তৃতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 13 টাকা 50 পয়সায়। তো দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে আমরা যদি একটু ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি আমাদের বিগত সপ্তাহে কিন্তু একটি বড় ধরনের বাই প্রেশার পড়েছে এই স্টকটিতে এবং গ্রিন একটি ক্যান্ডেল ক্রিয়েট করে দিনটি পার করেছে। এবং ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিগত দিনের যে ভলিউমের র্যালি, বিগত 2 দিন ধরে কিন্তু ভলিউমটি একটি পজিটিভ ভলিউম রয়েছে। তো দর্শক, আমরা যদি এখন আরএসআইটির দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি প্রিমিয়ার ব্যাংক এর আরএসআইটি আপট্রেন্ডমুখী করছে এবং বর্তমানে 56 পয়েন্টের কাছে অবস্থান করছে। তো এই আপট্রেন্ডের ধারা ধরে রাখলে বহুদূর পর্যন্ত কিন্তু আমাদের আরএসআইটি যাওয়ার একটি সক্ষমতা দেখাতে পারে। তার এই আপট্রেন্ডের ধারাটি যদি বজায় থাকে, সেক্ষেত্রে আমাদের আরএসআইটি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 63 পয়েন্ট, এই 63 পয়েন্টের রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করে আমাদের 74 পয়েন্টের কাছাকাছিতে গিয়ে আপট্রেন্ড করতে পারে। তো আরএসআইটি বর্তমানে 56 পয়েন্টের কাছে অবস্থান করছে। তো আশা করা যায় যে আরএসআইটি একটি ভালো অবস্থানে রয়েছে। দর্শক, আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারের দিকে লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি এমএসিডি ক্রস ওভারের যে ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি বিগত 2 কার্য দিবস আগে একটি ক্রস ওভার ক্রিয়েট করার প্রবাবিলিটি তৈরি করেছিল, সেখান থেকে কি রিকভারি করে আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি স্ট্রংলি আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে। তো বিগত সপ্তাহে আমাদের এই স্টকটি ক্রস ওভার ক্রিয়েট করার কথা ছিল এবং এই ক্রস ওভারটি করতে পারে না এবং আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে। তো আমরা এই স্টকটি থেকে কিন্তু একটি পজিটিভ সিগন্যাল পাচ্ছি। তো এই স্টকটিতে যারা বিনিয়োগ করে ফেলেছেন তারা খুব তাড়াতাড়ি একটি প্রফিট টেকিং করতে পারবেন বলে আমি ধারণা করছি। তো যাই হোক, এমএসিডি ক্রস ওভারের হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিগত দিনের নেতিবাচক ভলিউম থেকে রিকভারি করে পজিটিভ ভলিউম আমরা পেয়েছি বিগত সপ্তাহের শেষ কার্য দিবসে। তো এমএসিডি ক্রস ওভার থেকে কিন্তু আমরা ভালো একটি পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং একই সাথে আরএসআই থেকেও কিন্তু আমরা এই স্টকটির বেলাতে একটি ভালো পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং ক্যান্ডেলস্টিক থেকেও কিন্তু আমরা একটি ভালো একটি পজিটিভ সিগন্যাল পাচ্ছি। তো আশা করা যায় এই স্টকটি যেহেতু আমাদের আরএসআইটি 54 পয়েন্টের কাছে অবস্থান করছে। সেক্ষেত্রে আমাদের আরএসআইটি প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 11 টাকা 10 পয়সায়, এই 11 টাকা 10 পয়সার রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করবে এবং তার পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 12 টাকা 30 পয়সায়, এই 12 টাকা 30 পয়সার রেজিস্ট্যান্স লাইনটিকেও ব্রেকআউট করে এই লাইনটিকে সাপোর্ট জোন হিসেবে ক্রিয়েট করে ফেলতে পারে। তো আপনারা যারা এই স্টকটিতে বিনিয়োগ করবেন বলে চিন্তা ভাবনা করছেন, দিনের মধ্যভাগ পর্যন্ত একটু স্টকটিকে অবজার্ভ করে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন যে স্টকটির মুভমেন্ট কোন দিকে যায়। আর আপনারা যারা স্টকটিতে বিনিয়োগ করে ফেলেছেন, একটু ধৈর্য ধরেন, অবশ্যই স্টকটি থেকে প্রফিট গেইন করতে পারবেন। তো দর্শক, পরবর্তী যে স্টকটি নিয়ে আলোচনা করব এই স্টকটি হচ্ছে ব্র্যাক ব্যাংক। আমরা যদি এখন ব্র্যাক ব্যাংক স্টকটির সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি, তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে ব্র্যাক ব্যাংকের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 48 টাকার কাছে, দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 41 টাকার কাছে এবং তৃতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 34 টাকার কাছে। রেজিস্ট্যান্স লাইনটিকে লক্ষ্য করি ব্র্যাক ব্যাংকের, সেখানে দেখতে পাচ্ছি প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 56 টাকার কাছে, দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 64 টাকার কাছে এবং তৃতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 72 টাকার কাছে। তো দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এই স্টকটিও কিন্তু স্ট্রংলি আপট্রেন্ডমুখী এবং বর্তমানে 53 টাকা 20 পয়সার কাছে মার্কেটটি বিগত সপ্তাহে ক্লোজ করেছিল। তো স্টকটির ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিগত দিনের যে রেড ভলিউম ক্রিয়েট করে ফেলেছিল সেখান থেকে গ্রিন ভলিউম ক্রিয়েট করে ফেলে। তো ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিগত সপ্তাহের শেষ কার্যদিবসে আমাদের ইনভেস্টররা এই স্টকটিতে বিনিয়োগ করেছেন। তো আমরা যদি এখন এই স্টকটির আরএসআইটির দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি বর্তমানে 70 পয়েন্টের উপরে রয়েছে, 72 পয়েন্টের কাছে অবস্থান করছে। এই ক্ষেত্রে আমাদের আরএসআইটি যদি ঊর্ধ্বমুখী অবস্থানে যায় সেক্ষেত্রে আমাদের যে পরবর্তী আরএসআইয়ের গন্তব্য হতে পারে 75 পয়েন্টের কাছে পরবর্তী, এবং তার পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি থাকবে এটিও রয়েছে 81 পয়েন্টের কাছে। তো এখান থেকে যদি আবার প্রফিট টেকিংয়ের কারণে আমাদের আরএসআইটি ডাউন ট্রেন্ডে চলে আসে সেক্ষেত্রে আমাদের আরএসআইয়ের পরবর্তী যে সাপোর্ট লাইনটি রয়েছে 66 পয়েন্টের কাছে এবং এই 66 পয়েন্টের লাইনটিও যদি ব্রেকআউট করে ফেলে সেক্ষেত্রে আমাদের পরবর্তী যে সাপোর্ট লাইনটি রয়েছে 59 পয়েন্টের কাছে। তো আশা করছি স্টকটি কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থানে থাকবে আরএসআইয়ের মুভমেন্ট অনুযায়ী, সেক্ষেত্রে আমাদের 75 পয়েন্ট পর্যন্ত কিছুটা আপট্রেন্ড করে আবার বা প্রফিট টেকিংয়ের কারণে নিচে চলে আসতে পারে। তো যাই হোক, আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারের দিকে লক্ষ্য করি সেখানে দেখতে পাচ্ছি আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি বর্তমানে স্টেবল অবস্থানে রয়েছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আপট্রেন্ডের মুখে করছে। তো দুই এক কার্য দিবসের পরে কিন্তু একটি ক্রস ওভার করবে কিনা এটি লক্ষ্য করা সম্ভব হবে। তো এমএসিডি ক্রস ওভার থেকে কিন্তু বর্তমানে আমরা নেতিবাচক মুভমেন্ট লক্ষ্য করছি। তো তারপর আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভার হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হিস্টোগ্রামের ভলিউমটি কিন্তু নেতিবাচক সিগন্যাল দিচ্ছে। তো আশা করা যায় স্টকটি দু এক কার্য দিবস আপট্রেন্ড করতে পারে এবং এই দু এক কার্য দিবসে আপট্রেন্ড করে আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 56 টাকার, এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করার চেষ্টা করবে। যদি এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করতে না পারে তারপরে কিন্তু আমাদের স্টকটি কিছুটা প্রফিট টেকিংয়ের কারণে ডাউন ট্রেন্ডের দিকে চলে আসতে পারে। তো আপনারা যারা এই স্টকটিতে বিনিয়োগ করবেন বলে চিন্তা ভাবনা করছেন এই স্টকটিকে দু এক কার্যদিবসে আগে ভালোভাবে অবজার্ভ করে নেবেন, কারণ আমাদের আরএসআইটি যেহেতু 70 পয়েন্টের উপরে রয়েছে, সেক্ষেত্রে কিছুটা ধৈর্য ধরে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়াটা ভালো হবে। তো আমার এই ভিডিওতে কোনো প্রকার বাই বা সেল নির্দেশ করে না। আপনারা যারা বিনিয়োগ করুন বলে চিন্তা ভাবনা করছেন অবশ্যই জেনে বুঝে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। তো দর্শক, পরবর্তী যে স্টকটি নিয়ে আলোচনা করব এই স্টকটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। তো আমরা যদি এখন ডাচ বাংলা ব্যাংকের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 49 টাকার কাছে, দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 43 টাকার কাছে এবং তৃতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 36 টাকার কাছে। তো আমরা যদি এখন ডাচ বাংলা ব্যাংকের রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 58 টাকার কাছে, দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 64 টাকার কাছে এবং তৃতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 72 টাকার কাছে। তো দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটির দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আমাদের ক্যান্ডেলটি একটি বড় ধরনের আপ ট্রেন্ডের র্যালি করেছে এবং গ্রিন একটি ক্যান্ডেল ক্রিয়েট করে দিনটি পার করেছিল বিগত সপ্তাহে এবং বর্তমানে 54 টাকার কাছে অবস্থান করছে। তো ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি গ্রিন একটি ভলিউম ক্রিয়েট করে আমাদের বিগত সপ্তাহে দিনটি ক্লোজ করেছিল এবং সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু এই স্টকটিতে বিনিয়োগ করে ফেলেছেন। তো আমরা যদি স্টকটির আরএসআইয়ের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি বর্তমানে ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে এবং আরএসআইটি বর্তমানে 57 পয়েন্টের কাছে অবস্থান করছে। তো আরএসআই অনুযায়ী কিন্তু আমাদের আরএসআইটি একটি ভালো একটি অবস্থানে রয়েছে। তো এই স্টকটি যদি আপট্রেন্ডের র্যালি ধরে রাখতে পারে সেক্ষেত্রে তার পরবর্তী গন্তব্য হচ্ছে 60 পয়েন্টের কাছে এবং এই 60 পয়েন্টের রেজিস্ট্যান্স লাইনটিকে যদি ব্রেকআউট করে ফেলে সেক্ষেত্রে তার দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে আরএসআইয়ের ক্ষেত্রে 68 পয়েন্টের কাছে এবং তৃতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 77 পয়েন্টের কাছে। তো আশা করছি যেহেতু আমাদের আরএসআইটি ভালো একটি অবস্থানে রয়েছে এবং খুব বড় ধরনের একটি মুভমেন্ট করার একটি স্পেস রয়েছে, সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে আরএসআইয়ের 68 পয়েন্টের এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করে সাপোর্ট জোন ক্রিয়েট করে ফেলতে পারে। তো আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারের দিকে লক্ষ্য করি ডাচ বাংলা ব্যাংকের, সেখানে দেখতে পাচ্ছি আমাদের যে ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু বর্তমানে নিম্নমুখী অবস্থানে রয়েছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু স্টেবল অবস্থানে রয়েছে। তো একটি ক্রস ওভার ক্রিয়েট করার একটি প্রবাবিলিটি তৈরি করেছে। তো এমএসিডি ক্রস ওভারের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইন থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি না এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইন থেকেও কিন্তু আমরা কোনো পজিটিভ সিগন্যাল পাচ্ছি না। তো এমএসিডি ক্রস ওভার হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি নেতিবাচক একটি ভলিউম পেয়েছে। তো স্টকটিতে আপনারা যারা বিনিয়োগ করুন বলে চিন্তা ভাবনা করছেন তো দুই এক কার্যদিবস এই স্টকটিকে ওয়াচ লিস্টে রেখে যে আমাদের এই ক্রস ওভার ক্রিয়েট করতে পারে কিনা এদিকে ভালোভাবে লক্ষ্য রেখে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। যদি ক্রস ওভার করে ফেলে সেক্ষেত্রে কিছুটা ওয়েট করে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়াটাই ভালো হবে, যেহেতু আমাদের এমএসিডি ক্রস ওভারটি কোনো সিগন্যাল দিচ্ছে না।
কিন্তু আরএসআই থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমরা আশা করতে পারি যে এমএসিডি ক্রসওভার ক্রিয়েট করার কাছাকাছিতে রয়েছে, এখান থেকে আবার আপট্রেন্ড করে ঊর্ধ্বমুখী অবস্থানে যেতে পারে। এবং যদি এই স্টকটি ঊর্ধ্বমুখী অবস্থানে যায় সেক্ষেত্রে আমাদের পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 58 টাকা, এই 58 টাকার রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করতে পারে এবং ব্রেকআউট করে আমাদের 64 টাকার রেজিস্ট্যান্স লাইনটিকেও ব্রেকআউট করে 69 বা 70 টাকার কাছাকাছিতে গিয়ে আপট্রেন্ড করতে পারে। তারপরেও যদি আমাদের বাজারটি বা স্টকটি যদি ডাউন ট্রেন্ডের দিকে যায় সেক্ষেত্রে আমাদের পরবর্তী যে সাপোর্ট লাইনটি রয়েছে 49 টাকার কাছে, এই 49 টাকার যে সাপোর্ট লাইনটিকে এটিকে ব্রেকআউট করতে পারবে না এবং এইখান থেকেই আবার যদি ডাউন ট্রেন্ডে চলে আসেও তারপরেও এখান থেকে আবার আপ ট্রেন্ড করার একটি সক্ষমতা দেখাতে পারে এই স্টকটি। তো স্টকটিতে আপনারা যারা বিনিয়োগকারী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, স্টকটি একটু ধৈর্য ধরে থাকুন, স্টকটি একটি ভালো একটি পর্যায়ে যাবে এবং একটি বড় ধরনের একটি প্রফিট গেইন করতে পারবেন। তো আমার এই ভিডিওতে কোনো প্রকার বাই বা সেল নির্দেশ করে না। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রতিদিনকার মার্কেট আপডেট পেতে এবং বিভিন্ন stock analysis পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দিবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।